বে সাজিয়ে দিলেন ঘুমাইয়া কাজা করেছো ফজার তখনও জাগনি যখন জোহর হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবের ওই শুনি야 এখনো জমাতে হও রে এখনো এ সাথে আছে স্থান বাজিছে দামামা বাদরে আ মামা শিরুচুকরি মুসলমান দাওয়াত এসেছে না জামানার ভাঙাকে লায় উড়েনিশান আলহামদুলিল্লাহ বলেন আমাদের জীবন হলো নামাজ জীবন আগে না নামাজ আগে কে বলেছেন কে বলেছেন আল্লাহ বলছেন বিশ্বনবী পাঁচ ওয়াক্ত নামাজে তাকবীরে তাহারিমা বেদে এই আয়াতটা পড়তেন পড়েন কুল ইননা সালাতি ওয়া nusuki ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলো আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মৃত্যু সবটা কার জন্য দিলাম সে আল্লাহ বলছেন কোলা নামাজ কায়েম করবা নামাজ হেফাযত করবা আর নামাজ যখন পড়বা তোমার হৃদয়ের অবস্থাটা কি হবে শুনো হুম ফি সলতি হিম খুশু শিও খুসু খুজুমানি স্থিরতা খুশু খুজুমানি কার ভয় যখন সাহাবী নামাজে দাঁড়িয়েছেন নামাজে দাঁড়িয়ে জামালাড়তেছেন দাঁড়ি লাচ্ছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লাও খাশিয়াত কলবাহু লা খাশিয়াত তার হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে অঙ্গপ্রত্যঙ্গের মধ্যেও ভয় থাকতো সুবহানাল্লাহ বলেন সেজন্য নামাজের জন্য ভয় করব কাকে সবখানে ভয় থাকবে কার নাকি মানুষের নাকি রাবের নাকি বিদিয়ার নাকি আর আমেরিকার বাঁধ ভয় রাখবো কার জীবন হলো ওয়ান টাইম বারবার জীবন পাবনা একটাই জীবন ইমানের উপরে থাকবো রাজি আছেন না নাই সেজন্য ইমানের রাস্তায় যত কষ্ট আসুক না আমরা সেই রাস্তা ছাড়বো না কারণ দুনিয়াতে আমরা কেউ থাকতে আসি নামাজের সমাজ কায়মের জন্য যত কষ্টের দরকার আমরা করতে রাজি আসি না নাই নিজেরা নামাজ ছাড়বো না নিজেরা মসজিদগুলো আবাদ করব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ হাদিসে কুদসিতে বলছেন দুই প্রকার লোকের জন্য এই দুনিয়াটাকে আমি টিকিয়ে রাখি এক হলো আমিরুনাল মাসাজিদ আর দ্বিতীয় হলো মুস্তাগফিরিন বিল اصحاب যারা মসজিদকে آباد করে আর যারা শেষ রাতে তাহাজ্জুদের সময় ওঠে গুনগুন করে গুনার জন্য আল্লাহর কাছে কাঁদে আল্লাহ এই দুই দলের মধ্যে আমাদেরকে শামিল করে দেন আল্লাহ বলেও দিয়েছেন শুনো আমার মুমিনের কাজ শুনো ইননা মা ইআমুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ যারা ঈমান এনেছে তারা মসজিদ আবাদ করবে কে বলছেন

সবার আগে কি সবার আগে কি আরো জোরে বলেন আবার আগে নামাজ আমাদের জাতীয় কবি বেচারার জন্য আমি দোয়া করি নিজে খুব ভালো নামাজে ছিলেন না কিন্তু মসজিদের জন্য তার হৃদয় আছে না নাই আল্লাহর কাছে বললেন আল্লাহ খুব বেশি নামাজ যেতে পারি নাই কিন্তু যেই দিন আমি দুনিয়া থেকে বিদায় নেব আমার কবরটা যেন হয় মসজিদের পাশে মসজিদ পাশে আমার কবর দিও ভাই যেনgore ho শুনতে রাজান পাই আমার গোরে পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে গোর আজ থেকে গুনাগার পাইবে রে হাই মেসিজিদের পাশে আমার কবর দিও ভাই মসজিদ কেন্দ্রিক কোন কবর হতে পারবে না সব ইসলামের ইমামরা একযোগে বলেছেন কবর কেন্দ্রিক কোন মসজিদ হতে পারবে না বিশাল এক সুফির কবর সেই কবর পুরোটা জুড়ে আছে তার মাজার চিকন একটা লাইন করে আপনি মসজিদ বানাইছেন যেটা কিউটের মালিক করেছে এই মুরুক্ষটা এই জাতীয় মসজিদ ভেঙে মানুষ সাথে মিশিয়ে দেন কবর কেন্দ্রিক কোন মসজিদ হতে পারবে না হ্যাঁ মসজিদ আছে তার পাশে কবর হলে কোন আপত্তি যেমন মসজিদে নববীর পাশে বিশ্ব নবীর কবর আছে না নাই বাইতুল মোকাদ্দেশের পাশে অনেক নবীর কবর আছে না নাই সেটাতে কোনো দোষ নাই কিন্তু কবর আগে না মসজিদ কোনটা আগে মসজিদ

যে কাছে পবিত্রতা নাই তার সাথে ইসলামের কোন সম্পর্ক বিশ্বনবী এত পবিত্র ছিলেন কোনো বাচ্চার মাথায় হাত দিলে ওই মাথা থেকে আতরের ঘান বেরোতো ইমাম বোখারি বলছেন আলে রাহমা বিশ্বনবী হাতের তালুতে আতরে দিতেন তো এখানে দেই আমরা কোথায় দেই এখানে দেই বিশ্বনবী এখানে দিতেন কারো সন্তানের মাথায় হাত দিলে সবাই বুঝতো এই শিশুর মাথায় হাত দিয়েছেন মোহাম্মদ সাল্লু নামাজ আছে যেখানে পবিত্রতা সেখানে তবে আমাদের সাথেও পবিত্রতা আছে না নাই বিড়ি খাওয়া সুন্নত না নফল বিড়ি আছে না নাই বিড়ি সুগন্ধ না দুর্গন্ধ বিড়িতে অপচয় আছে না নাই বিনি খায় ওটা জামাল নাড়া দিলেও জামার থেকে কিসের গন্ধ কর আবার পায়খানার ভিতরে বৈশা বিড়ি খায় এরকম লোক আছে না নাই আহারে এই বিড়ির আবিষ্কারক হলো ইহুদির বাচ্চারা পৃথিবীর সব অপকর্মের হোতা ইহুদি এবং মুসিকের বাচ্চারা আর ইসলামের জাতীয় দুশ্মন তারা কে বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন ইসলামের জঘন্য দুশ্মন মোমেন্দ্রের জঘন্য দুশ্মন হলো ইহুদির বাচ্চা এবং মুশিক বাচ্চারা এদের সাথে আমাদের কোন সম্পর্ক সেজন্য প্রত্যেক নামাজ আল্লাহ খবর নেন শেরেকের সাথে কোন সম্পর্ক আছে কিনা আমাদের জাতির পিতার দোয়াকে নামাজের মধ্যে আল্লাহ বেদে দিয়েছেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়্যা লিল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আমি আমার আল্লাহর দিকে মুখ ফিরাই দিলাম যেই আল্লাহ আকাশ বানিয়েছেন জমিনও বানিয়েছেন সুবহানাল্লাহ বলেন আকাশের কোনো কিছুর দিকে আমি মুখ ফিরাবো না সূর্য আমার দেবতা নয় চন্দ্র আমার দেবতা নয় গাছ আমার দেবতা নয় তুলসী গাছ আমার পূজনীয় নয় সাপ আমার নয় এই জমিনকে গোটা জমিন যিনি বানিয়েছেন গোটা গাছ যিনি বানিয়েছেন সেই আল্লাহর দিকে আমি মুখ ফিরিয়ে দিলাম আর অন্য কাউকে দেব না হানি ফানু আমার সাথে আমার কোনো সম্পর্ক আবার এই যে হজে যাচ্ছে এখন মানুষ সেই হজে যাওয়ার সময় ওই স্লোগানটা আল্লাহ নিয়েছেন কিনা নাই আল্লাহ বলেন غلام এতদিন তো চুপচাপ ছিলে ঘুমিয়ে ছিলে এখন কি জন্য আমার কাছে আওয়াজ করতে আসলি غلام জবাব দেয় লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ও আল্লাহ আমি আপনার কাছে হাজিরা দিতে এসেছি এতদিন ভালো নামাজই ছিলাম না কোরানের দলে ছিলাম না ইসলামের ভিতরে ছিলাম না নাস্তিক মুরতাদদের পিছনে দৌড়ে দৌড়ে জীবন কষ্ট করেছি আল্লাহ আমি এখন বুঝেছি এখন আমি আমার জীবনে সাদা মাটা কাফনের কাপড় গায়ে দিয়ে আমি হাজিরা দেওয়ার জন্য এসেছি আগে যত কোটি লোক মুসলমান ছিল এখন বাড়ছে না কমছে প্রতিদিন বাড়ে না কমে সেজন্য ইমান আছে যেখানে সফলতা সেখানে নামাজ আছে যেখানে সফলতা সেখানে যার কাছে নামাজ নাই তার সাথে নবীর কোন সম্পর্ক আল্লাহর কোন সম্পর্ক অনেক লোক আছে আমাদের সমাজে কয় হুজুর নামাজ পড়ি না কিন্তু ইমান খুব মজবুত আছে না নাই তো তোর বুকের হাড্ডির নাম কি ইমান নাকি তুই যদি ঘুষা দিয়ে বুক ফাড়ায় ফালাস তো তুই ইমান থাকলো না তোমাকে নামাজ পড়তে হবে আমার নবী বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতে পড়ে ফাস্তা সাদু বিল ঈমান তাদেরকে মুমিনের সার্টিফিকেট দিয়ে দাও আবার আল্লাহ বলেছেন বহু নামাজি আছে তাদের নামাজগুলো আল্লাহর দরবারে পৌঁছে না নামাজ পড়তে যায় কিন্তু তারা সেখানে অভিশাপ নিয়ে বাড়ি ফিরে আসে আসে না নাই ফাওয়াইলুল লিল পড়েন ফাওয়াইলুল

যারা নামাজের ব্যাপারে উদাসীন নামাজ পড়ে কি পড়ে জানে না নামাজ পড়ে সমাজে সে আর এক বেনমাজি নেতার পিছনে চলে আসে না নাই নামাজ পড়ে ঠিক কিন্তু সুদের আন্দোলন করে আছে নামাজ পড়ে ঠিক কিন্তু সুদি ব্যবসায়ী করে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন তোমরা যদি মোমেন হতা কখনোই সুদি ব্যবসা করতা না ঠিক না বে ঠিক সেই আমার আল্লাহ রব্বুল আলমিন বলছেন গোলাম যারা নামাজ পড়বে না এরা প্রথম জাহান নামি হবে কার কথা কার কথা কার কথা। মুসলিমদের ব্যাপারে প্রশ্ন এসেছে আল্লাহ বলবেন কোরআনের ভিতরে শিখিয়ে দিয়েছেন জান্নাতিরা যখন বলবে ও ভাইরা তুই তো বড় ব্যবসায়ী ছিলি তুই তো বড় নেতা ছিলি আজকে জাহান্নামি হলি কেন সাথে সাথে সে বল বে এমন দল করেছি নেতাও বেনামাজি আমিও ছিলাম বেনামাজি এমন দল করেছি যেই দলে নামাজের কোন কর্মসূচি ছিল না ঠিক না বেঠিক ঠিক যেই দলে মিসকিনকে খাওয়ানোর কোন সিস্টেম ছিল না কারণ নামাজ আছে যেখানে খাওয়া দাওয়া যেই মাসে নামাজ বেশি খাওয়া দাওয়া বেশি না কম কোন মাস আরো জোরে বলেন খাওয়া বেশি না কম আমি এক হুজুরকে নিয়ে না ইফতারি করছিলাম ফট করে উঠছে বললাম হুজুর কি হয়েছে কয় পাজেমা রশি ছিঁড়ে গেছে বললাম ভাই আর খায়েন না কয় হুজুর অল্পকও খাইনি এলাম খান খান খা আরেক জায়গায় দেখি একজন বেগুনই খাচ্ছে আর চুল কাচ্ছে বললাম বেগুনই খেলে ভাই চুল কারি বাড়ে কয় খাইতেও মজা চুল খাইতেও মজা রমজানের কি মজা সুবহানাল্লাহ বলেন এই মজা দিয়েছেন কে রমজানের মতো যদি সারা বছর নামাজ পড়তেন সারা বছর আপনার ঘর আপনার বাড়িকে আল্লাহ বরকত দিয়ে ভরে দিতেন মক্কা মদিনার বদনামি আমরা করি অনেকেই করে কিন্তু মক্কা মদিনার মতো ইসলাম কেমত পর্যন্ত কোথাও আসবে না মক্কা মদিনার লোকরা সুযোগ পেলেই নামাজে দাঁড়ায় বলেন আমার নবী যখনই একটু কষ্ট অনুভব করতেন নামাজে দাঁড়িয়ে যেতেন আর বলতেন আমার উম্মতেরা সল্লু কামারা আই তো ও সল্লি আমি যে এইভাবে নামাজ পড়েছি আমার মতো নামাজ পড়ো কেউ যদি বিশ্ব নবীর তরিকা অনুযায়ী নামাজ জীবনে কোনো রোগ তাকে স্পর্শ করবে না সুমান বলেন নামাজের ভিতরে সব রোগের ঔষধ আছে না নাই একটু ভালো করে নামাজ পড়ে দেখেন দুই রাকাত নামাজ পড়েছেন আমার নবী সারা রাত কাটিয়ে দিয়েছেন মা এসা বলছেন আমি বিশ্ব নবীকে একসাথে আমরা দুজন শুনলাম একটু পরে দেখি বিশ্ব নবী আর বিছনায় নাই তাকিয়ে দেখি তিনি কোথাও নাই এরপরে দেখলাম তিনি অজু করে এসে নামাজ দাঁড়িয়েছেন আমি শুনতে লাগলাম বিশ্ব নবীর তেলাওয়াত এত সুন্দর তেলাওয়াত আমার নবী যখন তেলাওয়াত করতেন কাফের বাড়ির চারপাশে ঘিরে থাকতো সেজন্য জন্য আমার নবী বলতেন সুর করে যারা সুন্দর করে কোরআন পড়ে না এরা কখনো আমার উম্মত হতে পারবে না কোরআনের মজাই হলো তেলাওয়াত কোরআনের মজা কি এই যে রমজান মাসে সতেরোশি লক্ষ লোকের জামাত হয় মদিনা এবং মক্কায় তেলাওয়াত শুরু হয় হাজার হাজার লোক গুনগুন করে কানতে থাকে কোরআনের এমন মজা যে বুঝলো না তেলাওয়াতের মজা তার কাছে নামাজ ও মজা লাগবে না কারণ নামাজের পানি হলো তেলাওয়াত সুবহানাল্লাহ বলেন বিশ্ব নবী তেলাওয়াত শুরু করলেন করতে করতে সূরা বাকারা শেষ করলেন মা আয়েশা ঘুমিয়ে পড়লেন আবার জাগলেন দেখলেন বিশ্ব বাকারার শেষ আয়াত পড়ছেন আর দরদর করে চোখ